আমাদের কথা একটাই যে এই সংখ্যালঘুর নামে যারা সংখ্যালঘু মুসলমানদের পিছনে, দলিত আদিবাসী ভাই বোনদের পিছনে সংখ্যালঘু কোটার মন্ত্রী হয়ে প্রতিনিয়ত পিঠে ছুরি মেরে চলেছেন, জাতির নামে জাতির নামে গাদ্দারি করে চলেছেন, তাদেরকে আগে চিহ্নিতকরণ করতে হবে। এই কলকাতার বুকে দু হাজার এগারো সালের আগে আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, সিদ্দিকুল্লা চৌধুরী ওয়াকাপের একটা চিরকুট কাগজ হাতে পেলেও তা নিয়ে রানী রাসমণি রোডে হাজার হাজার মাদ্রাসার তালবিলিম, মৌলভী সাহেব, টুপিওয়ালা, দাড়িওয়ালা মানুষজনকে নিয়ে এসে এই ধর্মতলা অবরোধ করত। খুব ভালো লেগেছে আমাদের, আপনি প্রতিবাদী সত্তার মানুষ, কিন্তু আজকে আপনার প্রতিবাদটা কোথায়? আজকে সেই সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের সংগঠনগুলো কোথায়? আজকে রাবেতার ইমাম সাহেবগুলো, মাদ্রাসার ইমাম সাহেবগুলো, মাদ্রাসার মৌলভী সাহেবগুলো, আজকে যারা বকলমে এই সমস্ত মাদ্রাসা, মসজিদ, খানকা, ওয়াকাফের দায়িত্বে রয়েছে, তারা কোথায়? আজকে যে জমিয়ত ওলামাকে ব্যবহার করে আজকে মন্ত্রিত্ব দখল করেছে বা মন্ত্রিত্ব নিয়ে একটা নীলবাটির গাড়ি নিয়ে ঘুরছে, সেই সমস্ত জমিয়ত ওলামার সংগঠনরা কোথায়? যে যারা বলতে পারছে না হয় তুমি জমিয়ত চালাও, নয় তুমি মন্ত্রী চটির চাটো। কেন আজকে দাঁড়িয়ে জমিয়ত এই কোশ্চেনটা করতে পারছে না যে আপনি মন্ত্রিত্ব থাকলে জমিয়ত থাকবে না, আর জমিয়ত থাকলে মন্ত্রিত্ব থাকা যাবে না, কারণ দুটো একসঙ্গে চলতে পারে না। আজকের দিনে দাঁড়িয়ে এই ওয়াকাফ নিয়ে এত বড় বড় সমস্যা, ওয়াকাফ উম্মিদ পোর্টাল থেকে শুরু করে জমি জবরদখল, এখনো পর্যন্ত এই সিদ্দিকুল্লা চৌধুরীরা কথা বলার ক্ষমতা নেই কেন? ও ওই যে দিদিমণি বলে দিয়েছেন যে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না এ রাজ্যে, ওয়াকাফ নিয়ে আমাদের সমস্যা নয়, যে আন্দোলন করবেন দিল্লি চলে যান। মানে দিদি বলে দিয়েছেন, মানে আমরাও বলে ওই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এগুলো সব ল্যাম্প পোস্ট, এদের কোনো কাজ নেই, ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনদেরকে বলছি, যারা আপনাদের প্রতিনিধিত্ব করছে বিধানসভায়, কোশ্চেন করুন, তারা তাদের দাবি, আপনার দাবি, আপনার ওয়াকাপ, আপনার ওবিসি নিয়ে এই সমস্ত আলেমরা, এই সমস্ত সংখ্যালঘু কোটার মন্ত্রীরা তারা কি করছে? এদেরকে জিজ্ঞাসা করলে কে ওবিসির নাম শুনলে পালিয়ে যায়, কে বলে ওবিসিটা আমি খুব ভালো জানি না, আর একজন বলছে আমাদের রাজ্যে কোনো সমস্যা নেই। দু হাজার এগারোর আগে এই সিদ্দিকুল্লাহ বলেছে ওয়াকাপ নিয়ে পশ্চিমবঙ্গে যত সমস্যা, আর এগারোর পর থেকে নিয়ে আর পঁচিশ পর্যন্ত এত সমস্যা চলে যাচ্ছে, উনার মুখে আর একটা কথাও নেই। কারণ দিদিমণি আগামী ছাব্বিশের টিকিট দেবে না যদি বলে ফেলি। আরএসএস এর যে প্ল্যান এক্সিকিউশন করতে দিদিমণি নেমেছে, তাতে ওয়াকাপ নিয়ে আমার স্টেটমেন্টে একটা কথাও আমার লেখা নেই। এইটা ভেবে নিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী চুপ আছে, জানে যদি আমি একবার মঙ্গলকোট, পরের বার মন্তেশ্বর, মন্তেশ্বর ঘুরে আসলাম, সাধারণ মানুষের কথা শুনলাম, পরের বার জানে ওখানেও আর টিকিট আমার দ্বারা হবে না যদি দিদিমণির বিরুদ্ধে একটা কথা বলি। তাই ওয়াকাপ ভাড়মে যাক, মন্ত্রিত্ব আমার থাক, ওয়াকাপ ভাড়মে যাক, মন্ত্রিত্ব আমার থাক, এটা হলো সিদ্দিকুল্লা চৌধুরীর বর্তমান স্ট্যান্ড পয়েন্ট। বাংলার মানুষকে বুঝতে হবে।